নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় কন্যা রাশির ছেলেদের বিশেষ 10টি গুণ এবং কন্যা রাশির ছেলে লাইফ পার্টনার হিসাবে কেমন, আর সবশেষে আলোচনা করব কন্যা রাশির ছেলেদের সম্ভাব্য উন্নতির বছর কোনগুলি, অর্থাৎ যে বছরগুলি নিয়ে আলোচনা করব সেই সেই বছরগুলিতে আপনার জীবনে প্রচুর অর্থ উপার্জন এই বিষয়টি হতে পারে, অথবা আপনার জীবনে বারবার সুযোগ এই বিষয়টি আপনি পেয়ে যেতে পারেন। তাহলে ভিডিওটি যারা দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন, এবং আমি যে 10টি গুণের কথা এই ভিডিওটিতে আলোচনা করব, আপনার মধ্যে কোন গুণটি সর্বাপেক্ষা অধিক মাত্রায় রয়েছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। কন্যা রাশি কালপুরুষের ষষ্ঠ রাশি এবং বুধ প্রভাবিত রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মার্কারি। বুধের মধ্যে রয়েছে চরম লেভেলের ট্যালেন্ট। সুতরাং কন্যা রাশির ছেলেরা যে ভীষণ বুদ্ধিমান হবে এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। নাম্বার 1 যে কোয়ালিটি আমি এই ভিডিওতে আলোচনা করব সেটি হচ্ছে এরা ভীষণ রকম অ্যানালাইটিক্যাল হয়ে থাকে, অর্থাৎ যে কোনো বিষয়কে গভীরভাবে পর্যবেক্ষণ করা এবং সেটিকে মনে মনে বিশ্লেষণ করার অসাধারণ ক্ষমতা কন্যা রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়। কন্যা রাশির ছেলেদের কাছে কোনো একটি সাবজেক্ট বা বিষয় যখনই উপস্থাপিত হবে সেই বিষয়টির বিভিন্ন খুঁটিনাটি দিক কন্যা রাশির ছেলেরা কিন্তু মনে মনে পর্যবেক্ষণ করার পর কোনো একটি সিদ্ধান্তে আসে। আর এই বিশেষ কোয়ালিটি কন্যা রাশির ছেলেদের মধ্যে থাকার জন্যে এরা কিন্তু যে কোনো বিষয়ের গভীরে পৌঁছাতে পারে, তার ফলে এদের কর্মক্ষেত্রে সাকসেস সেটা যথেষ্ট মাত্রায় পেয়ে যায়। 2 নম্বর যে বিশেষ কোয়ালিটি কন্যা রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু চরম লেভেলের পারফেকশনিস্ট হয়ে থাকে, অর্থাৎ যে কোনো কাজের পূর্ণতা এই বিষয়টিতে কন্যা রাশির ছেলেরা বিশ্বাস করে। কাজটা কতটা দক্ষতার সাথে হচ্ছে এটি কিন্তু কন্যা রাশি সবচেয়ে বেশি অগ্রাধিকার দেবে। সদা খুঁতখুঁতে স্বভাবের হওয়ার জন্য যে কোনো কাজের চরম লেভেল বা অন্তিম পর্যায় পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা সেটি কন্যা রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়। তার ফলে এদের কিন্তু সৃজনশীল কাজে অনেক বেশি পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা তৈরি করে দেয়। এরা কিন্তু ফাইন্যান্স সেক্টরে অত্যন্ত স্ট্রংভাবে কাজ করতে পারে। তাছাড়া এডুকেশনের সাথে যুক্ত থাকলেও এরা কিন্তু চরম লেভেলের সাকসেস এটা পেয়ে যেতে পারে। খুঁতখুঁতে স্বভাব হওয়ার জন্য এরা কিন্তু কাজে অত্যন্ত পারদর্শিতার সাথে কমপ্লিট করার চেষ্টা সেটি কন্যা রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়। 3 নম্বর যে বিশেষ গুণ কন্যা রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু পরিশ্রমী হয়।
পরিশ্রম এমন একটা বিষয় যেটাকে আঁকড়ে ধরে আপনি সাকসেস পেতে পারেন, আর পরিশ্রমের কোনো বিকল্প নেই, এটা কিন্তু কন্যা রাশির মানুষ মনে প্রাণে বিশ্বাস করে। আমরা সবাই জানি পরিশ্রম করতে হবে, কিন্তু অনেক সময় আমরা পরিশ্রম বিমুখ হয়ে উঠি। কিন্তু কন্যা রাশির ছেলেরা এটা মনে প্রাণে জানে পরিশ্রম না করলে সাকসেস আসবে না। 4 নম্বর যে বিশেষ কোয়ালিটি কন্যা রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ রকম লয়াল হয়ে থাকে বা বিশ্বস্ত হয়ে থাকে। তবে এখানে একটা কথা বলবো, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি বুধ রাহু যুক্ত হয় সেক্ষেত্রে কিন্তু এর উল্টো সেটাও হয়ে যেতে পারে। তবে ওভারঅল ম্যাক্সিমাম কন্যা রাশির ছেলেরাই লয়াল বা বিশ্বস্ত হয়ে থাকে। এদেরকে যে কোনো কাজ বা যে কোনো দায়িত্ব দিলে সেটা বিশ্বস্ততার সাথে কমপ্লিট করার চেষ্টা, সেটি কিন্তু কন্যা রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়। 5 নম্বর যে বিশেষ কোয়ালিটি কন্যা রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অনেকটাই শৃঙ্খলা পরায়ণ হয়ে থাকে। অর্থাৎ কোনো কিছু অগোছালো করে রাখা সেটি কিন্তু কন্যা রাশির ছেলেদের একেবারে স্বভাব বিরুদ্ধ কাজ। এরা কাজের ক্ষেত্রে যেমন খুঁতখুঁতে, ঠিক একই রকমভাবে কাজের পরিবেশ সেটাকেও ঠিকঠাক করে গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে এরা পারদর্শী হয়ে থাকে। কখনোই অগোছালো বা অস্বস্তিকর পরিবেশে এরা ঠিকঠাক মানিয়ে নিতে পারে না। এই গুণটি কিন্তু এদের বিশেষ বিশেষ বলা যেতে পারে। তার কারণ হচ্ছে এই গুণটি থাকার জন্য এরা কিন্তু খুব সহজে অন্যান্য মানুষজনের দৃষ্টি আকর্ষণ করে ফেলতে পারে। 6 নম্বর যে বিশেষ কোয়ালিটি কন্যা রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অনেক বেশি সহানুভূতিশীল হয়ে থাকে। দেখুন, আমাদের জীবনে সবসময় সব কিছু পারফেক্ট হবে না। জীবনে সুখ দুঃখ হাসি কান্না ব্যর্থতা এই সমস্ত কিছু আসবে, কিন্তু কন্যা রাশির ছেলে জানে আপনাকে ক্ষমা করে দিতে। কন্যা রাশির ছেলে জানে আপনি ভুল করেছেন, সেই ভুলটাকে কিভাবে সংশোধন করা যায় সেই রাস্তায় আপনাকে এগিয়ে নিয়ে চলে যেতে পারে। এবং যে কোনো ঘটনা বা আপনি যতই খারাপ কাজ করে কন্যা রাশির ছেলের কাছে আসুন না কেন, আপনার কথা সেটিকে সে বোঝার চেষ্টা করবে, আপনার সমস্যার অন্তঃস্থলে যাওয়ার চেষ্টা সেটি কিন্তু কন্যা রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু অত্যন্ত সামাজিক প্রকৃতিরও হয়ে থাকে। যে কোনো ঘটনার গুরুত্ব বুঝে তারপর নিজের মত দেওয়ার চেষ্টা, এটি কিন্তু কন্যা রাশির ছেলের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। 7 নম্বর যে বিশেষ কোয়ালিটি কন্যা রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অনেকাংশে মিতব্যয়ী হয়ে থাকে। অর্থাৎ অযথা খরচ করতে এরা ভয় পায় বা অযথা খরচ করতেও চায় না। আর এই গুণটি থাকার জন্য এদের রোজগার একটু কম হলেও এরা কিন্তু সংসারের প্রতি দায়বদ্ধ এবং যতটা প্রয়োজন সেই পরিমাণ খরচ করার জন্য সচেষ্ট হয়। তবে যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সেকেন্ড হাউস বা 11th house অত্যন্ত পীড়িত থাকে, সেক্ষেত্রে কিন্তু এরা অত্যন্ত ব্যয়হিসেবি মানের খরচ করতেও দেখতে পাওয়া যায়। তবে কিন্তু ম্যাক্সিমাম কন্যা রাশির ছেলেরাই একটু হলেও মিতব্যয়ী, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। 8 নম্বর যে বিশেষ কোয়ালিটি কন্যা রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ রকম ইন্টেলিজেন্ট বা বুদ্ধিমান হয়ে থাকে। এরা শারীরিক পরিশ্রম অবশ্যই করে, কিন্তু শারীরিক পরিশ্রম করার আগে মানসিক প্রস্তুতি এই বিষয়টিও কিন্তু সেরে রাখে। এরা জানে একটা কাজকে কিভাবে সুচারুরূপে কমপ্লিট করতে হবে এবং বুদ্ধিমত্তার সাথে ম্যানেজ করার ক্ষমতা সেটি কিন্তু কন্যা রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। 9 নম্বর যে বিশেষ কোয়ালিটি কন্যা রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু সাধারণত শান্ত স্বভাবের হয়। হুটহাট করে রেগে যাওয়ার প্রবণতা সেটি কিন্তু কন্যা রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায় না। পরিস্থিতি যতই কঠোর হোক না কেন এরা কিন্তু ভেতর থেকে নিজেকে শান্ত রাখার চেষ্টা সেটি কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে করে থাকে। তার ফলে এরা কিন্তু মিডলম্যানের ভূমিকায় অত্যন্ত পারদর্শী হয়, সেটা অফিসে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক অথবা ফ্যামিলি লাইফে হোক। এরা কিন্তু সমস্যার গুরুত্ব বুঝে সেটাকে বুদ্ধিমত্তার সাথে সমাধানের রাস্তায় হাঁটার চেষ্টা করে। এরা কিন্তু খুব বেশি ঝুট ঝামেলার মধ্যে নিজেকে জড়াতে চায় না। এটি একটি বিশেষ গুণ। তার ফলে এদের জীবনে যতই দুঃখ যন্ত্রণা কষ্ট বা সমস্যা আসুক না কেন সেটাকে তার নিজের ট্যালেন্ট দিয়ে সমাধানের রাস্তায় হাঁটবে। কখনোই খুব বেশি ঝুট ঝামেলাকে এরা একেবারেই পছন্দ করে না। 10 নম্বর যে বিশেষ কোয়ালিটি কন্যা রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অত্যন্ত ডিপেন্ডেবল বা নির্ভরযোগ্য। সমাজের প্রতি এদের দায়বদ্ধতা রয়েছে, একই রকমভাবে ফ্যামিলির প্রতিও যথেষ্ট দায়বদ্ধ। ফ্যামিলির অন্যান্য মানুষজন যারা রয়েছে তাদের সুখ দুঃখ, তাদের চাহিদা পূরণ করার জন্য এরা কিন্তু সর্বদাই সচেষ্ট হয়ে থাকে। তাহলে এই ছিল কন্যা রাশির ছেলেদের বিশেষ 10টি গুণ। আপনার মধ্যে কোন গুণগুলি সর্বাপেক্ষা অধিক রয়েছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। এখন আলোচনা করব কন্যা রাশির ছেলেরা লাইফ পার্টনার হিসেবে কেমন। কন্যা রাশির ছেলেরা অত্যন্ত যত্নশীল এবং দায়িত্ববান পার্টনার, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। অর্থাৎ লাইফ পার্টনারের ভালো মন্দ এই বিষয়টি যথেষ্ট সহানুভূতির সাথে এরা দেখার চেষ্টা করে। সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে এরা সর্বদাই চেষ্টা করে। তবে একটা কথা মনে রাখবেন, এরা কিন্তু বিশ্বাসঘাতকতা একদম সহ্য করতে পারে না। আপনার লাইফ পার্টনার, আপনি যদি একজন মহিলা এবং আপনার লাইফ পার্টনার যদি কন্যা রাশির হয়ে থাকে তাহলে সবসময় লয়াল থাকার চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু সম্পর্কে মধুরতা তৈরি হবে।
এরা যে কোনো বিষয়কে অত্যন্ত বিশ্লেষণ করে বা সমালোচনা করে, তাই অনেক সময় লাইফ পার্টনার বোর ফিল করতে পারে, কিন্তু ওভারঅল সংসারের সুখের জন্য এরা কিন্তু সর্বদাই যে কোনো ঘটনার গভীরে যাওয়ার চেষ্টা সেটি কন্যা রাশির ছেলেরা হামেশাই করে থাকে। তার ফলস্বরূপ কী হয়, লাইফ পার্টনার কখনো কখনো কিছুটা বিরক্ত হতে পারে, কিন্তু সর্বশেষ দেখা যায় কন্যা রাশির ছেলে যে ডিসিশন নিয়েছে সেটাই সঠিক। এরা অত্যন্ত নিরাপত্তা দিতে চেষ্টা করে এবং অনেক সময় এরা অত্যন্ত সৎ, এই বিষয়টিও থাকে। কন্যা রাশির ছেলেরা কিন্তু মনে এক এবং মুখে এক এই রকম বলতে পারে না। যে কোনো পরিস্থিতিতে হয়তো কথা একটু বেশি বলবে, হয়তো আপনার অনেক সময় মনে হতে পারে আপনাকে অনেক বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা বা আপনার উপর ডমিনেট করার চেষ্টা করছে, কিন্তু আদতে সংসারের বাঁধনকে ঠিকঠাক রাখার জন্য কন্যা রাশির ছেলেদের জুড়ি মেলা সেটি কিন্তু ভার। বিশেষ করে কন্যা রাশির ছেলেদের যদি বৃষ রাশি, মকর রাশি, কর্কট রাশি বা বৃশ্চিক নারীর মেয়ের সাথে বিবাহ হয়, সেক্ষেত্রে দাম্পত্য জীবন সেটা অনেক বেশি মধুর এটা হয়ে যেতে পারে। এখন আলোচনা করব কন্যা রাশির ছেলেদের কোন বয়সে সবচেয়ে বেশি উন্নতি করার সুযোগ তৈরি হয় বা কোন বয়সে এরা অনেক বেশি উপার্জন এটা করে ফেলতে পারে। আপনার বয়স যাই হোক না কেন, যে বছরগুলি নিয়ে আমি উল্লেখ করব, আপনি দেখুন সেই সেই বছরে আপনার জীবনে কি কি ঘটনা ঘটেছে, কতটা উন্নতি আপনি করতে পেরেছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। বছর বয়স, 62 বছর বয়স বা 60 বছর বয়স বা 59 বছর বয়স, অর্থাৎ কিছুটা বার্ধক্যে গিয়েও কন্যা রাশির জীবনের গ্রাফ সেটি ঊর্ধ্বগামী হয়ে যেতেই পারে। এছাড়া 58 বছর বয়স বা 56 বছর বয়সেও এদের উন্নতির বিশেষ সুযোগ সেটা তৈরি হয়ে যেতে পারে। 53 অর্থাৎ 53 বছর বয়স, 51 বছর বয়স, 50 বছর বয়স বা 47 অর্থাৎ 47 ইয়ার্স, এই বছরগুলিতেও কন্যা রাশির ছেলেদের কাছে কিন্তু উন্নতি করার বিশেষ সুযোগ সেটি চলে আসতেই পারে। এর বাইরেও কিন্তু 44 বছর বয়স বা 42 বছর বয়স এদের জীবনে গোল্ডেন পিরিয়ড এটা হয়ে যেতেই পারে। তাছাড়া 41 বছর বয়স, 38 বছর বয়স, 35 বছর বয়স, 33 বছর বয়স, 32 বছর বয়স, এই সময়গুলিতেও কন্যা রাশির ছেলেদের কাছে একাধিক সুযোগ আসে। এই একাধিক সুযোগের মধ্যে যদি আপনি একটা দুটো সুযোগকেও কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে পরবর্তী জীবনে কিন্তু আপনি প্রচুর অর্থ উপার্জন করে ফেলতে অবশ্যই পারেন। এর বাইরেও যে বয়সগুলি রয়েছে, সেগুলি রয়েছে আপনার 30 বছর বয়স, 29 বছর বয়স, 26 বছর বয়স, 24 বছর বয়স, 23 বছর বয়স এবং 20 বছর বয়স। এই বয়সগুলিতেও কিন্তু আপনার কাছে একাধিক সুযোগ আসতে পারে বা আপনি কর্মজীবনে প্রবেশ সেটাও করে ফেলতে পারেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।